সিকোয়েন্সের মাঝে না? আচ্ছা, এটা আপনার হচ্ছে বডি হবে, বডি এটা ওড়না হবে না?
জি ভাই, সিকোয়েন্স। যে এটা বডি,
আচ্ছা আচ্ছা, অনেক এটা সিকোয়েন্স না, আরেকটা ডিজাইন না, হচ্ছে ওড়না হবে না,
এটাও সিকোয়েন্সের মধ্যে। আরেকটা ডিজাইন, যে এটা অন্য।
এটা ওড়না হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা ওড়না হবে। আড়ির মাঝে আছে না? আচ্ছা, এটা আপনার বডি হবে। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি আমরা। বডি মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
না ভাই, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, প্রায় 120টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 120টা কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা আপনার ওড়না হবে, তাই তো?
জি, 100। আরেকটা ওড়নাগুলা খুব লং, 5 হাত।
এটা ওড়না হবে।
এরকম।
রেট। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি কালেকশন আছে?
ভাই আরি আছে ডিজিটাল প্রিন্টের,
আড়ি আছে ডিজিটাল প্রিন্টার, আর কি কি আছে?
রাঙ্গুলি আছে, তারপর ভাই সিকোয়েন্স আছে, আর জমজম আছে, জর্জেটও আছে।
রাঙ্গুলি আছে, সিকোয়েন্স আছে না, জমজম আছে, জর্জেটও আছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা কালেকশন না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের মাঝে না? আচ্ছা, এটা আপনার হচ্ছে বডি হবে, বডি।
জি ভাই, সিকোয়েন্স। যে এটা বডি, এটা ওড়নাটা খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওড়না হবে না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো রেট কেমন ভাই?
এটা 850।
850। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি ভাই?
এটাও সিকোয়েন্সের মধ্যে।
এটা সিকোয়েন্স না, আরেকটা ডিজাইন না?
আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা বডি হবে না, বডি।
এটা বডি,
আর এটা আপনার হচ্ছে ওড়না হবে না,
যে এটা ওড়না
এটা ওড়না হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা ওড়না হবে। আচ্ছা, এটা রেট কেমন ভাই?
850।
850 টাকা না? আচ্ছা আচ্ছা, আড়ির মাঝে আছে না?
আরির মাঝে কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বডি হবে। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি আমরা।
আরেকটা বডি দেখাই।
এটা আরেকটা বডি, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
না ভাই, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, প্রায় 120টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 120টা কালার। আচ্ছা আচ্ছা, এটা আপনার বডি হবে, তাই তো?
জি, এটা বডি।
আচ্ছা, এটা বডি হবে। আর
এর আরেকটা ওড়নাগুলা খুব লং, 5 হাত পুরো ওড়না।
এটা হচ্ছে ওড়না, 5 হাত ওড়না না?
জি,
অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ফ্রি সাইজ,
ফ্রি সাইজ মানে সবার লাগবে এটা না?
সবার লাগবে।
আচ্ছা আচ্ছা, সবার লাগবে। এটা আপনার ওড়না হবে, তাই তো?
জি, এরকম 780।
এটা ওড়না হবে। রেট কেমন ভাই? 780 টাকা।
জি, হোলসেল।
এটা মানে হোলসেল। আচ্ছা আচ্ছা, আর ভাই যদি মনে করেন অনেকে আছে হোলসেল আপনার হচ্ছে যদি হিউজ পরিমাণ নেই কোয়ান্টিটি, সেই ক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট দেওয়া যায়?
না না না, সর্বনিম্ন 6 পিস নিতে হবে, ফিক্সড প্রাইস, এই প্রাইসই পড়বে।
ফিক্সড প্রাইস পড়বে, মানে 100 পিস 50 পিস যায়নি,
100 পিস নেক, 1000 পিস নেক, ফিক্সড প্রাইস।
দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে, দেওয়া যাবে, এক কালার দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। এক কালার চাইলে এক কালারও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, আরেকটা রাঙ্গুলির মাঝে আরেকটা মাল দেখাই।
রাঙ্গুলের ভিতরে না? আচ্ছা আচ্ছা, এটা আপনার বডি হবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা, বডি সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
এটার ওড়নাটাও
এটি আপনার ওড়না হবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি। রেট কেমন ভাই?
650।
650 টাকা পাইকারি।
জি, পাইকারি।
পাইকারি। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নিতে।
আচ্ছা ভাই, এটা কি আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক একদিন নাকি?
আমাদের সাপ্তাহিক হাট হচ্ছে সোমবার মঙ্গলবার, কিন্তু সারা সপ্তাহে খোলা থাকে।
সোমবার মঙ্গলবার, মানে আপনাদের সপ্তাহে 7 দিন আসলে পাওয়া যাবে?
শনিবার অফ ডে না, 6 দিন পাওয়া যাবে, শনিবার অফ ডে।
6 দিন পাওয়া যাবে। শনিবারে বন্ধ, মানে শনিবারে সাপ্তাহিক বন্ধ বাদে
জি জি, শনিবার সাপ্তাহিক বন্ধ, আর সোম মঙ্গলবার হচ্ছে হাট।
সোম মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক হাট।
জি, সোম মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, তাহলে শনিবার বাদে আসলে পাওয়া যাবে।
জি, শনিবার বাদে আসলে পাওয়া যাবে, যে কোন দিন আসলে পাওয়া যাবে।
শনিবার বাদে যে কোনো দিন আসলে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে দোকানের লোকে মানে নামটা এবং লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেন।
দোকানের নাম নকশিগুটি থ্রি পিস, আর লোকেশন হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট 363 নাম্বার দোকান।
জি জি, 363 নাম্বার দোকান। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, 015 80 61 39 44।
আচ্ছা, আপনার ভিজিটিং কার্ড আছে না আপনাদের?
জি, কার্ড আছে, কার্ড।
আচ্ছা, ভিজিটিং কার্ড আমার একটা দিয়ে দেন, আমি আপনার হচ্ছে ভিডিওতে দিয়ে দেবো।
আচ্ছা, জি, ভিজিটিং কার্ড একটা দিয়ে দিব।
জি জি জি। আর তাহলে আপনাদের হচ্ছে এই আমি দর্শকদের আরেকবার ডিসপ্লেগুলো দেখানোর চেষ্টা করি। আপনার এটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, হ্যাঁ, প্রতি মঙ্গলবার আর সোম মঙ্গলবার সাপ্তাহিক হাট, আর হচ্ছে শনিবার বাদে যে কোনো দিন আসলে পাওয়া যাবে। অবশ্যই আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ভাইদের ফোন নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যাদের আপনার হোলসেল এবং হচ্ছে খুচরা আপনারা দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে হোলসেল নিলে সর্বনিম্ন 6 পিস নেওয়ার লাগবে।
6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি অনেক আসে খুচরা 1 পিসও নিতে পারবে, সেক্ষেত্রে একটু 2-20 টাকা বেশি পড়বে রেট।
জি,
আচ্ছা, বেশি পড়বে, ঠিক আছে ভাই। আর হচ্ছে এখানে আসতে হলে, ঢাকা থেকে আসতে হলে আপনার হচ্ছে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠে ভুলতা গাউসিয়া নামতে হবে।
ভুলতা গাউসিয়া না,
তারপরে গাউসিয়া সিটি মার্কেট বললে মানুষে দেখাই দিবে। আর আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, এখানে যোগাযোগ করে নিতে পারবে। আর যারা মনে করেন টঙ্গী গাজীপুর থেকে আসবে, তারা আপনার কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসিয়া নামতে হবে।
ভুলতা গাউসিয়া।
পরে সিটি মার্কেট বললে অনেকে দেখাই দিবে। আর আমি দোকানের লোকেশন এবং হচ্ছে ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিব। যারা আপনার হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ভাই নামটা কি আরেকবার বলে দেন?
আমার নাম নাহিদ হাসান।
নাহিদ হাসান না?
জি,
আচ্ছা ঠিক আছে, যে নাহিদ ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সকল রকম মানে সকল প্রকার থ্রি পিস পাইকারি এবং হোলসেল দুটা নিতে পারবেন, ঠিক আছে। আর দর্শক ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। এটা রেট কেমন পড়বে?
এটা 850।
850 টাকা।
জি ভাই।
আচ্ছা, 850 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে কি কালেকশন আছে?
তারপর ভাই জর্জেটের মাঝে আছে।
জর্জেটের মাঝে আছে না?
জি ভাই,
আচ্ছা, এগুলোর রেট কেমন?
এটা 900 টাকা।
900 টাকা। আচ্ছা আচ্ছা, 900 টাকা পড়বে। আচ্ছা, আর কি কাজ এদিকে?
কালেকশন এগুলি।
এগুলাই না? আচ্ছা আচ্ছা ভাই শুরু করেন।